Formatting succeeded.
গাড়ির সামনের যে অবস্থা, হিলে একবারে গাড়িরে বসন্ত বানাই দিছে।
এই গাড়ি গ্লাস ভাঙছে না নি?
ভাঙছে, ও তো আপনার সামনে দিয়ে তোরা
আচ্ছা আচ্ছা,
ব্রেক ঘোষণা ছাড়া হিল তো মানে কোনো প্রিপারেশন লওয়ার সুযোগ নাই।
হ্যাঁ, কোনো ইয়ে ছাড়া তো অনেক গাড়ি বাইরে আছে।
ক্লাচ পুরা ও দেখুন সামনে গাড়িটার বাম সাইডে কিতা আছে ওগু দেখতে হইব।
হুম
যদি দেখা যায় এর বামে চাপার জায়গা নাই, যে আপনি বার হইতে পারতেন না, নাহলে এত বামে জায়গা নাই, আপনার উপরে দিয়ে উঠে যাব। আর যে কোনো বেশি না, যে কোনো গাড়ি ওভারটেক করার আগে অবশ্যই লুকিং গ্লাস দেখতে হইব। লুকিং গ্লাস দেখিয়ে পরে ওভারটেক করতে হইব। ক্লাচ আর ওকে পুরাটা হর্ন দিন করে আপনার তো চালানির দরকার নাই। সমস্যা হয়েছে উপায় যান গাড়ি লিয়া, ব্রেক আছে না আপনার টাইম স্যার গ্লাস চালাইলে তো পরে অ্যাক্সিডেন্ট করবা। ক্লাচ আরো সমস্যা হয়েছে ব্রেক করে উবাই যাব গাড়ি। মোটরসাইকেল মনে করে একবার সমস্যা হয়েছে আর একবার খাটাইয়া যাব কি, তার ছোটো গাড়ি অত লাগে ওটা করে। কিন্তু কার আপনার যদি সমস্যা হয় ব্রেক করে উবাইতো, ওবানির বাদে যাইতা, কোনো দিকে স্টারিং ঘুরানি নাই, এক সোজা থাকতো গাড়ি। চেঞ্জ করুন গিয়া ক্লাচ ছাড়ো, ক্লাচ ছাড়ো। 3 4 5 3 গিয়ারের বেলায় আগে পুরা ক্লাচ ছাড়তে হইব, বাদে অ্যাক্সেলেটার দিতে হইব। ব্রেক, আরো ব্রেক, ব্রেক ফার রাখুন। হুম হুম ও ছাড়ে দিন, ঝামেলা শেষ। ও সোজা করুন, হয়েছে না? ইয়াত গিয়া তো নিচে গেছে, এখন তার ইয়াতো লাগে আপনি স্টারিং ঘুরাইতে পারতেন না, তো সাড়ে দিন ঝামেলা শেষ হয়ে যাব। চালাই খালি আছে রিস্কিতে। আপনি নরম রাখুন যেন আতর ভিত্তিতে যেন স্টারিং লড়ে। স্টারিং যদি আতর ভিত্তিতে ঘুরে তাহলে আপনি বুঝতে পারবা যে কতখান ঘুরাইছেন। আর যদি আর জায়গাত রেখে খালি ঘুরাইন তাহলে বুঝতে না যে কতখান স্টারিং হাত থেকে ছাড়তেই হইব। স্টারিং থেকে এক হাত দিয়ে ঘুরাইছেন আর এক হাতে লোজ দিবা যেন হাতের ভিত্তিতে স্টারিং ঘুরে। ব্রেক করুন, সমস্যা দেখলে দূরের দিকে ব্রেক করুন খালি। আপনার কমায় লড়াইন স্টারিং। আপনি হুট করে স্টারিং লড়াইলে তাহলে গাড়ি ব্যালেন্স নষ্ট হয়ে যাবে। অন্যরা বাইরে থেকে দেখলেও বুঝবো যে আপনার গাড়ি চালানি শিখরা কিংবা নয়া ড্রাইভার।
ক্লাচ করুন, সেকেন্ড গিয়ার, সেকেন্ড গিয়ার লাগছে না। হাত নরম রাখুন, হাত নরম, অনেক শক্ত হয় হাত, ওর কারণেও সমস্যা। স্টিয়ারিং গিয়ার সময় লাগাই বা এক গিয়ার থেকে আরেক গিয়ারও গেলে আর তোমার দুইটা গাঁট লাগবে। আর গিয়ারের নিচের দিকে যাতা দিবা না, সাইডে দিয়ে হইল গিয়ার মেনশন করবা। ডাইনা সারি দিন, বামাতে তোলাতে ঘুরাই, ডাইনা সারা লাগিয়ে কইছিলাম ঘুরাইন বামে, আবার ক্লাচ বামে, বামে, আবার ক্লাচ, ক্লাচ আবার ব্রেক আবার। যে সময় জায়গা শর্ট থাকবো সামান্য ক্লাচ ছাড়িয়া আবার ক্লাচে চাপি দিব, আবার ক্লাচ ছাড়িয়ে আবার ক্লাচে চাপি দিব, যেন গাড়িটা সামান্য চলিয়ে আর চলতো না। বামে আপনার গাড়ি গেছে না, যাওয়ার আগেই ডাইনে কাটাইছেন। বামে ব্রেক, বামে ব্রেক, এক লাগান, এক লাগান, ডাইনে কমাইয়া ভাই কম ঘুরাই, ঘুরাইবার সময় ফার্স্ট এক চান্সে বেশি ঘুরাইবা না, কম ঘুরাইবা। টান দিন, যদি লাগে যেন আপনি বাড়াইতে পারেন, আগে যদি বেশি ঘুরাইলেন পরে ঘুরে কমাইন লাগবে। আর আপনি যদি গিয়ার বদলানোর বাদে হাত গিয়ারও রাখি দিন তাও সমস্যা হইতো না। দুই হাত সবসময় স্টিয়ারিং রাখা জরুরি নাই। বামে আরো যেহেতু অন্য একটা চেঞ্জে খারা, বামে লম্বা টানে হর্ন দেন, এটা গুড, ওটা ঠিক আছে। যদি খাপে তাহলে ক্লাস আর অ্যাক্সেলেটর মোশন মিলাইতেই হবে, মোশন না মিললে খাপবো। হর্ন দেন এটা।
দেন স্পিড দেন, অল্প দেন, দেন স্পিড দেন, স্পিড দেন, হর্ন দেন, অল্প অ্যাক্সেলেটার, অ্যাক্সেলেটার বেশি লাগতো না, কমাইয়া ঘুরান স্টার্টিং। রাস্তা ছোট তো, বেশি ঘুরাইলে বেশি যাইব পাবে, অল্প ঘুরাই। সিএনজি দেখে আপনি বাইক ঘুরাইতে পারেন। আবার ক্লাচ কম লড়াই, স্টারিংটা কম লড়াই, রাস্তা ছোট, বেশি স্টারিং লড়াই লাগতো না, কমাইয়া লড়াই স্টারিং। দেন ব্রেক, বামে বামে, ক্লাচ পুরা, ব্রেকও পা রাখো, সারেন ব্রেক, দেন ডাইনেলে দেন ব্রেক করুন, হর্ন দেন, দেন স্পিড দেন, ক্লাচ ছাড়েন, বামে। ভাই তো যাওয়ার আগে স্টারিং ঘুরাইলেন লগে লগে আবার কাহিনী কিতা, কমাইয়া লড়াইন স্টারিং, স্টারিং বেশি লড়াইন আপনি, এটা একটা প্রবলেম।
আচ্ছা।
জানেন স্পিড দেন, কম লড়াই, ও কম লড়াইলে আপনি আবার জায়গা টানা লাগতো না। এক লাগান, যাই ডাইনে সিগন্যাল দেন, বামে চাপিয়া ও বামে চাইয়া দেখুন যেন ওটা শোল্ডার চেক, সেটা গাড়ি আইনি, যান যান, কমাই লড়াই, হুট করে নিন না, আরামসে নিন, ওলা নেই, ওলা স্লো মোশন নেই। স্পিড দেন, টান দেন, ক্লাচ ছাড়ুন, অ্যাক্সেলেটার ছাড়তা আসলা, যতবার ক্লাচে চাপ দিবা ততবার অ্যাক্সেলেটার ছাড়তে হইব। এগুলা সমস্যা যদি তার রাস্তা না করতে পারেন তো অন্য গিয়া করতে পারতো না। কারণ ক্লাচে চাপ দেওয়া মাত্র অ্যাক্সেলেটার ছাড়তে হইব, যে কোনো গাড়ি, যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো ড্রাইভার হোক। ওগুলো 5 দিন দেখুন লুকিং গ্লাস রেসপন্স করতে হইব, সে হর্ন বাজাইল পরে লুকিং গ্লাস দেখিয়া তারা রেসপন্স করতে হইব।
তিন লাগে, আগে ক্লাচ ছাড়ুন, আগে ক্লাচ ছাড়তে আসলে আপনি আগে অ্যাক্সেলেটার দিচ্ছেন।
আগে ক্লাচ ছাড়িয়ে দেন অ্যাক্সেলেটর।
হয় হয়, গাড়ি তো চলে আগে, হালকা ব্রেক, সোজা তখন ক্লাচ ছাড়ুন পুরাটা। গাড়ি যদি চলার থাকে আগে ক্লাচ ছাড়িয়া বাদে অ্যাক্সেলেটার দিতে, আর গাড়ি যদি উবার থাকে তাইলে আগে অ্যাক্সেলেটার দিয়ে পরে ক্লাচে ছাড়ো, অ্যাক্সেলেটার দিয়া দূরে রাখতে। যাই চালাই চালাই, রাস্তা খালি, ওখানে আপনি অ্যাক্সেলেটার দিলেন না, আপনার পিছের যে গাড়িটা থাকবো এটা আপনারা দেখবো না, আপনার সামনে কিটা আছে ওগু দেখবো। সামনে যদি দেখে খালি আর আপনি চালাইরা না, স্পিড দিরা না পাবে, তখন আপনার গিয়ে হ্যাঁ হর্ন দিব, নাইলে আগে হর্ন দিত না। সামনে গাড়ি থাকা অবস্থায় হ্যাঁ হর্ন দিত না। যদি কেউ সামনে গাড়ি থাকা অবস্থায় হর্ন দেয় তাহলে তার ইমার্জেন্সি থাকতে পারে, ও কারণে হ্যাঁ সব একলগে হর্ন দেয়।
দেশে তো সব গাড়ি বাইরে যাচ্ছে, একটু এক সেকেন্ড উবাইল তার আর হর্ন দিয়ে পাগল হয়ে যায়।
এটা আপনিও করবা, আপনিও করবা, এটা খালি তারা দোষ নাই, আপনিও করবা আমিও করবো।
হ্যাঁ,
যদি দেখি যে সামনের গাড়ি সামন খালি আছে, ও উবাইতে আছে আন্দু, ও হর্ন দিব, স্বাভাবিক।
এক সেকেন্ড যান না।
টান দেন, গিয়ার চেঞ্জ, আগে পুরা ক্লাচ ছাড়ুন, ছাড়ুন, স্ট্রাইক না ধরলে তো চলবো। দেন ক্লাচ ছাড়ুন, স্পিড দেন, স্ট্রাইক আপনি ওলা জাতা মারি ধরুন, দরকার কিতা হাত নরম করুন, ও হওয়াত ছাড়ুন, আপনার যাই না ছাড়ুন না, ছাড়ুন তাই না, সব হাত ছাড়ুন।
আর আছে ওটা।
ও ধরুন আপনি আমার এক আঙ্গুল দিয়ে স্টারিং করতে দিচ্ছেন, ধরুন ধরুন না, ধরুন না, ও ধরুন, এখানে আহামরি কোনো কিছু নাই।
আচ্ছা,
গাড়ি যদি চলার থাকে তো স্টারিংটার আহামরি কোনো ব্যাপার না। স্পিডে যদি চলার থাকে আরও স্টারিং নরম থাকতো। মানে স্পিডে কখন চলে? যখন গাড়ি রাখুন যাই না আবার,
মিটার লস না।
যাই চালাইন গাড়ি,
আচ্ছা,
ওখানে ডাইনে সিগন্যাল দিচ্ছেন না, ও যাই লুকিং গ্লাস দেখুন ডাইনে, ও সোজা উঠুন, চালাইন ঘুরাই লাগতো না স্টারিং।
জি
দেখুন যেন আমরা ও জেলা স্টারিং ঘুরাইতাম না, তারপর রাস্তা উঠবো গাড়ি। ক্লাচ করুন, দুই লাগায় উঠছে না গাড়ি, স্টারিং ঘুরাই লাগছে না, আগে ক্লাচ ছাড়ুন, ও সিগন্যালও উঠে গেছে রাস্তা।
জি
সাইডটা থেকে উঠার সময় চেষ্টা করা স্টারিং না ঘুরাই আনি উঠে যায়।
সোজা
যদি একান্ত ঘুরা লাগে তখন হলে ভিন্ন ব্যাপার, কিন্তু সকালে সোজা চলতো, সাথে সাথে কোনো সময় না ওঠা, ওঠার দরকারই নেই। ডাইনে দেখুন লুকিং গ্লাস, বামে ক্লাচ করুন, তিন লাগান, আগে ক্লাচ পুরা ছাড়ুন, পুরা ছাড়ুন ক্লাচ, ওই 3 4 5, 3 4 5-এর বেলায় আগে পুরা ক্লাচ ছাড়িয়া বাদে অ্যাক্সেলেটার দেওয়া।
চেঞ্জ গিয়ার, বামে, আরো আরো বামে, ব্রেক হালকা, ব্রেক, সারুন ব্রেক, দেন সোজা রাখুন, সোজা।